খাবারে লুকিয়ে আছে বিষ, যে বিষ ক্যান্সারের মতো রোগে পরিণত হয়ে বাসা বানায় আপনার শরীরে। চিকিৎসা বিজ্ঞানীদের দাবি, বয়স ৩০ হলেই খাবারের এই বিষয়গুলো কার্যকর হতে শুরু করে, যা ক্যান্সার বাদেও রক্তশূন্যতা, ডায়াবেটিস, থাইরয়েডের মতো একাধিক রোগের কারণ। তবে চাইলেই এসব রোগের হাত থেকে বেঁচে থাকা সম্ভব। হাতে গোনা কিছু খাবার চিরদিনের জন্য বাদের খাতায় ফেলে দিলে আপনি ফিট থাকবেন ৭০ কিংবা ৮০ বছর বয়সেও।
সুস্থ থাকার জন্য কেন খাবার গ্রহণকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, এই প্রশ্নের উত্তর বহু আগে দিয়েছে জাপানিরা। তারা প্রমাণ করে দেখিয়েছে শুধুমাত্র খাবারের ওপর পূর্ণ নিয়ন্ত্রণের মাধ্যমে দীর্ঘজীবী হওয়া সম্ভব। কাছ থেকে পর্যবেক্ষণ করেও সহজে কেউ অনুমান করতে পারবেন না একজন জাপানির বয়স। ষাটোর্ধ্ব একজন জাপানির হাঁটাচলা দেখে মনে হবে ৩৫ কিংবা ৪০ বছরের কোনো সুস্থ সবল পুরুষ। এতটাই ফিট তাদের শরীর। আর এই ফিটনেসের আসল রহস্য লুকিয়ে আছে তাদের খাদ্যাভ্যাসে। জাপানিদের খাদ্য তালিকায় সবজি থেকে শুরু করে মাছ, মাংস, ফল এবং দুধের তৈরি খাবার বেশি থাকে। মিষ্টি জাতীয় খাবারের প্রতি জাপানির ভালোবাসা থাকলেও পারতপক্ষে লবণ ও চিনিযুক্ত খাবার এড়িয়ে চলে তারা। জাপানিদের এসব খাদ্য উপাদানের মধ্যে রয়েছে অ্যান্টি এইজিং বা বয়স রোধক উপাদান, যা ওজনের ভারসাম্য রক্ষার জন্য বেশ উপকারী। জাপানিরা প্রতিদিন তাদের ঐতিহ্যবাহী খাবার গ্রিলড মাছ, ভাত, রান্না করা সবজি, স্যুপ, গ্রিন টি এবং ফল ইত্যাদি খায়। এখানে বলে রাখা ভালো, সারা বিশ্বে মাছ খাওয়া লোকের মধ্যে ১০%ই জাপানি। জাপানিরা সারাদিন একাধিকবার খাবার গ্রহণ করলেও সকালের খাবারের প্রতি বিশেষ গুরুত্ব দেয় তারা। এখানেই বেশিরভাগ খাবার এবং পানীয় থাকে। বেশিরভাগ সকালের খাবারের তালিকায় থাকে গ্রিন টি, সেদ্ধ ভাত, স্যুপ, টোফু, ইয়ং গার্লিক, সমুদ্র শৈবাল, অমলেট এবং একটি মাছের টুকরা। তবে বাংলাদেশিদের সাথে জাপানিদের খাদ্যাভ্যাসে খুব একটা মিল না থাকলেও চিকিৎসা বিজ্ঞানীরা নতুন একটি তালিকা তৈরি করেছেন, যে তালিকায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে বয়স ৩০ হলেই কোন খাবার চিরতরে ত্যাগ করতে হবে। এই তালিকায় প্রথম নামটি হচ্ছে অতিরিক্ত মিষ্টি। অতিরিক্ত মিষ্টি খাওয়া কোনো বয়সেই ভালো নয়, তবে ৩০ বছর বয়সের পর যতটা সম্ভব মিষ্টি খাওয়া এড়িয়ে চলা উচিত। ৩০ বছর বয়সের পরে বিপাক ধীরে ধীর হতে শুরু করে, যার কারণে স্থূলতা, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি আগের তুলনায় বহুগুণ বেড়ে যায়। এছাড়া অতিরিক্ত চিনি খেলে মুখে ব্রণ, বলি, দাগ এবং স্থূলত্বের মতো সমস্যা দেখা দেয়। মিষ্টি জাতীয় খাবারের পর রয়েছে তেলে ভাজা খাবারের নাম। ৩০-এর পরে প্রত্যেককেই যতটা সম্ভব ভাজা খাবার এড়িয়ে চলা উচিত। এই বয়সে খাদ্য তালিকায় শুধুমাত্র কম তেলযুক্ত স্বাস্থ্যকর বাড়িতে তৈরি খাবার অন্তর্ভুক্ত করা উত্তম। অতিরিক্ত ভাজা খাবারে ট্রান্স ফ্যাট পাওয়া যায়, যা শরীরের জন্য খুবই ক্ষতিকর। এতে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। এছাড়াও এটি ত্বকের জন্য মোটেও ভালো নয়। তালিকায় আছে ক্যাফেইনের নামও। ৩০ বছর বয়সের পরে অতিমাত্রায় ক্যাফেইন গ্রহণ এড়ানো উচিত। ক্যাফেইনের অত্যধিক সেবন হরমোনের ভারসাম্যহীনতার কারণ হতে পারে, যার কারণে বয়স বাড়ার সাথে সাথে মানসিক স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা যেমন হতাশা, উদ্বেগ উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে। এর পাশাপাশি অতিরিক্ত ক্যাফেইন ত্বককে দ্রুত বুড়িয়ে দেয়। এছাড়া বেশি লবণ গ্রহণ করতে বিশেষভাবে বারণ করা হয়েছে, যদিও প্রতিটি বয়সে লবণ খাওয়া কমানো উচিত, বিশেষ করে ৩০ বছর বয়সের পরে। খাবারে অতিরিক্ত পরিমাণে লবণ রক্তচাপের সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়া হার্ট ও কিডনি সংক্রান্ত রোগের ঝুঁকিও বেড়ে যায়। যারা ৩০ বছর বয়সের পরে অতিরিক্ত লবণ খান তাদেরও থাইরয়েডের সমস্যা হতে পারে। ক্যাফেইন আর লবণের পর আছে কার্বোহাইড্রেটের নামও। ৩০ বছর বয়সের পরে প্রত্যেকের সাদা রুটি, পাস্তা, সাদা ভাতের মতো পরিশোধিত কার্বোহাইড্রেট থেকে দূরে থাকতে হবে। আসলে এই সমস্ত জিনিস খাওয়ার ফলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধি পায়, যার কারণে আরো অনেক রোগও হতে পারে। ৩০ বছর বয়সের পরে মহিলাদের বিপাক প্রক্রিয়া ধীর হয়ে যায়, যার কারণে এই রোগগুলির ঝুঁকি আরো বেড়ে যায়। এছাড়াও তাদের নেতিবাচক প্রভাব ত্বকেও স্পষ্টভাবে দৃশ্যমান। এসবের বাহিরেও আরো কিছু খাবারের নাম পাওয়া যায়, তবে গবেষণায় সবচেয়ে বেশি ক্ষতিকারক প্রমাণিত হয়েছে এই খাবারগুলো। আপনার বয়স যদি ৩০ হয় তাহলে আজ থেকেই এই খাবারগুলো বাদ দিন যদি সুস্থ থাকতে চান। আর যদি সুস্থ থাকতে না চান তাহলে দেখেন যেটা ভালো মনে করেন।